আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদর উপজেলার আব্দুলপুর মাঠে। আপনারা জানেন এই মাঠে হাজার হাজার বিঘা সবজি উৎপাদন করা হয় বিভিন্ন জাতের বীজ দিয়ে, যেমন ইন্ডিয়ান হাইব্রিড আছে, দেশি লোকাল আছে। তো আমার সামনে আছে একজন কৃষক, তার কাছ থেকে আমরা শুনবো উনি আবার কতটুকু জমিতে মূলত চারা উৎপাদন করেছে আর ওনার কাছে কি কি জাতের চারা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের কাছে বর্তমানে কি কি জাতের চারা আছে?
আমাদের এখানে আগাম শীতকালীন যে সমস্ত চারা আছে সেটা আছে আপনার বাঁধাকপি আছে, ফুলকপি আছে, টমেটো, ঝাল, বেগুন ইত্যাদি। আর বাঁধাকপি যে সমস্ত জাত আছে সেটা আপনার ষাট দিনের একটা কপি আছে, সেটা আছে গ্রিন ষাট। আর নব্বই দিনের একটা বাঁধাকপি জাত আছে, সেটার নাম আছে অ্যাটম। পাশাপাশি ফুলকপির বিভিন্ন জাতের চারা আছে, স্নো হোয়াইট, স্নো বক্স। এটার ওয়েট আপনার দুই থেকে আড়াই কেজি সর্বনিম্ন কপি হবে এবং এগুলো নব্বই দিনের কপি।
কেউ যদি আপনাদের কাছ থেকে চারা নিতে চায় আপনারা কোন ভাবে চারা পাঠাচ্ছেন?
আমরা পরিবহনের মাধ্যমে চারাগুলো বাইরে সেল করে থাকি।
সারা বাংলাদেশে চারা যাচ্ছে?
জি, সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে চারা সেল করি।
আচ্ছা আচ্ছা, তো চারার গুণগত মান কেমন হবে?
চারার গুণগত মান ভালো। চারার বয়স হবে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন। চারা লাগানোর একটা উপযুক্ত।
এই যে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের চারা?
এগুলো আপনার বাঁধাকপি ষাট, ষাট দিনের কপি হবে।
আচ্ছা, যদি একটু চারাটা দেখান, আপনার হাতে আছে।
এই যে আপনার চারাটার বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, তিরিশ দিন বাঁধাকপি ষাট।
পঁচিশ থেকে তিরিশ দিন, বাঁধাকপি ষাট। আচ্ছা, আরো বিভিন্ন জাতের চারা আপনাদের কাছে পাবে।
বিভিন্ন জাতের চারা আছে।
আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায়, আসলে চারা কিন্তু সবাই উৎপাদন করতে পারে না। খুব চমৎকার আর সুন্দর চারা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন যে কোথায় থেকে ভালো মানের ভালো বীজের চারা নেবেন, আগাম শীতকালীন সবজির চারা যাদের প্রয়োজন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লাউ, বেগুন, ঝাল, ভালো মানের হাইব্রিড বীজের চারা, তারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নম্বরটা বলে দেন
Zero one seven three nine two eight six nine four five, zero one seven three nine two eight six nine four five.
আরেকবার বলুন। হুম।